একটি সবজি গাছ এক বছর বসিয়ে আপনি সাত বছর সবজি খেতে পারবেন। তাহলে সেই সবজি গাছটা কি আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এই গাছটি কিভাবে আপনি আপনার ছাদ বাগানেও রোপণ করতে পারবেন সে বিষয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আপনারা দেখছেন Roof Green zero zero seven YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে আপনাদের বন্ধু খোকন। দেখুন, এখানে একটি গাছ দেখতে পাওয়া যাচ্ছে, একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। আর এই গাছটা নিশ্চয়ই আপনারা এত সময় বুঝে নিয়েছেন এটা কি গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে কাঁকরোল গাছ। আর এই কাঁকরোল গাছ কিভাবে আপনি আপনার ছাদ বাগানে রোপণ করবেন, আর এই কাঁকরোল গাছটি আপনি যদি একবার বসাতে পারেন তো আপনি এখন বহু বছর, পাঁচ থেকে সাত বছর এই গাছটি আপনার যেখানে বসাবেন সেখানে থাকবে, ফল হয়ে যাবে, গাছ মারা যাবে। আবার এইরকম নভেম্বর মাস আসলেই নতুন গাছ আপনার তৈরি হয়ে যাবে। তো এই গাছটি কিভাবে রোপণ করবেন? তো এই গাছ রোপণ করার জন্য সর্বপ্রথমে আপনাকে এইরকম দেখুন, এর গাছের গোড়ায় এরকম আলুর মতো একটি অংশ পাওয়া যায়। তো এই অংশটি আপনাকে খুঁজে বার করতে হবে মাটি খুঁড়ে। তো যেহেতু এটা আমার উপরে আছে, যে এই কারণে এটা আমি উপর থেকেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আর অনেক ক্ষেত্রে দেখবেন গাছের নিচে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে খুঁড়ে বার করতে হবে। আমি যে কাজটি করব, এই গাছের শিকড়টা আমি কেটে নেব, একটু যেন শিকড় থাকে। দেখুন, এভাবে এই শিকড়টা এখন আমি কেটে নেব। দেখুন, এই মূলটা আমি কেটে নিয়েছি, দেখতে অনেকটা এরকম আলুর মতো অংশ হয়ে থাকে। এবারে চলুন আমি আপনার আমি আমার ছাদ বাগানে যাই, গিয়ে সেটা কিভাবে রোপণ করি সেটা আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। তো এখন এই গাছটি কিভাবে রোপণ করব আপনাদেরকে সেটাই দেখাবো। তো এই গাছ রোপণ করার জন্য একটি বড় মাপের আমাদের টবের প্রয়োজন হবে অথবা প্লাস্টিক ক্যারেটের প্রয়োজন হবে। তো এটা আমার দেড় ফুট বাই দু ফুট এবং ডিপ প্রায় চোদ্দো থেকে পনেরো ইঞ্চি ডিপ আছে। তো এরকম একটি পাত্র হলে সব থেকে ভালো হয়। এইবার এখানে আমি গোবর সার নিয়েছি, আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন। গোবর সার এবং ভার্মি কম্পোস্ট এখানে মিক্সড করব। মিক্সড করে দিয়ে তারপরে এই গাছটি এখানে রোপণ করে দেব। তারপরে গাছটি যখন শিকড়গুলো মাটির সঙ্গে খুব সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে, তখন আমি আবারও গাছে জৈব সার দেবো।
গাছ রোপণ করার কতদিন পর কি কি জৈব সার দিতে হবে এ নিয়ে একটি ভিডিও আসছে।
তো এখানে সুন্দরভাবে গাছটিকে আমি রোপণ করে দেব। দেখুন, সুন্দরভাবে এই গাছটিকে এখানে আমি রোপণ করে দেবো, আর কোনো কাজ নেই। এবারে একটু অল্প পরিমাণ পানি দিয়ে দেবো, মাটি ভিজা আছে তবুও আমি অল্প পরিমাণ একটু এখানে পানি দিয়ে দেব।
তো এইভাবে আপনারা আপনার ছাদ বাগানে অথবা আপনার বাড়িতে যদি কোথাও জায়গা থাকে সেইখানে এই গাছটি এক বছর যদি রোপণ করতে পারেন, তাহলে দেখবেন পাঁচ থেকে সাত বছর আপনাকে আর কিছু করতে হচ্ছে না। গাছটি ফল হবে, ফল হয়ে যাওয়ার পরে শুকিয়ে মারা যাবে। আবার ঠিক এই সময় অর্থাৎ নভেম্বর মাসে নতুন চারা আবার তৈরি হবে, তার থেকে নতুন গাছ হবে। আবার ঠিকঠাকভাবে আপনারা যদি পরিচর্যা করেন সেই গাছে প্রচুর ফুল ফল হবে। আমি আমার ভিডিওতে দেখিয়েছি অথবা আমার চ্যানেলেও ভিডিও আছে আমার কেমন পরিমাণে কাঁকরোল হয়। তো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক অনেক কাজে লাগবে। তো আপনারা যদি এই ধরনের গাছ বসাতে চান, তো যাদের বাড়িতে এই ধরনের গাছ আছে তাদের কাছ থেকে একটি এইরকম আলুর মতো মূল অংশ আপনারা সংগ্রহ করুন, করে আপনার ছাদ বাগানে মাটিতে রোপণ করুন, দেখবেন খুব সুন্দর গাছ তৈরি হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।